অবশেষে আমরা এসে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, লাউচাপড়া।
লাউচাপড়া আছে,
তো আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন।
দেখা যাচ্ছে একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে দেখবো উপরে কি আছে।
উঁচু নিচু উঁচু নিচু সব পাহাড়, পাহাড়ের উপরে উঠবো। এর আগে আমরা গজনির গারো পাহাড়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু ওখানকার স্থানীয় লোকেরা আমাদেরকে আর কি যাইতে দেয় নাই। বলছে যে ওখানকার গারোরা অনেক খারাপ, সমস্যা করে, মানে ছিনতাই করে আর কি। তারপর জঙ্গলি হাতির সমস্যা আছে জঙ্গলের ভিতরে, সেজন্য আমাদেরকে স্থানীয় লোকেরা যেতে দেয়নি আর কি। আজকে আজকে অবশ্য স্পট ফাঁকা, অন্য অন্য সময় এতটা ফাঁকা থাকে না, মানুষ থাকে, কিন্তু আজকে একদম ফাঁকা, কোনো মানুষ নেই।
সিঁড়ি দিয়ে উপরে উঠার চেষ্টা করবো, দেখি কি আছে। একটা সিঁড়ি দেখা যায়,
সামনে একটা সিঁড়ি দেখা যায়, আমরা সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠবো, দেখি উপরে কি আছে, গারো আছে নাকি অন্য কিছু আছে। এটাই সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতেছি আর ভিডিও করতেছি, দেখি উপরে কি আছে।
উপর মুখে ধরে রাখবো।
কখনো আসেনি তো, এটাই প্রথম। ওরে বাবা, পানে পায়ের রক্ত এখনো টান ধরলো। আর কত দূর।
আর পারতেছি না, বহু দূর হাঁটলাম, শরীর প্রেশান হয়ে গেল আমার।
অনেক দূর উঠে গেছি, আরো ওঠার বাকি আছে।
আর ওটার বাকি আছে, মানে সিঁড়িটা খাড়া তো, এই জন্য উঠতে প্রচুর কষ্ট হইতেছে। ওই শালি সলফি আছে কে? এটা কি ইন্দুর নাকি কাঠবিড়ালি?
কিন্তু এগুলোর মনে হয় ম্যাচ শেষ,
হুম, মেয়াদ সম্ভবত শেষ এই স্পটগুলোর, যার কারণে জরাজীর্ণ হয়ে আছে, ভেঙে ইয়ে হয়ে আছে আর কি এগুলো।
নতুন করে কোনো কাজ করা হয়নি।
হুম, বহু বছর থেকে মনে কাজ টাজ করা হয় না, লোকজন আসে।
এখন আমরা আমার উপর উঠবো,
হুম, এর ছাদের উপরে উঠবো, ওঠার পরে ওই যে ওই সাইড দিয়ে আরো পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করব। রাস্তা আছে,
এর উপরে উঠে দেখবো দেখি কি আছে।
এর উপরে উঠে দেখি ছাতা দেখা যায়, একটু ছাতার নিচে বসে একটু জিরিয়ে নেই। তারপর আমরা এই যে এই রাস্তা দিয়ে পাহাড়ের উপরে আরো উপরে ওঠা যাবে। ছাতার নিচে বসে একটু জিরিয়ে নেই তারপর।
স্কুলটা অনেক পুরানো হয়ে গেছে।
আসলে এখানকার স্পটটা বহুদিন হয়, হুম, মানে ভাঙ্গা সব ভেঙে ভেঙে গেছে।
দেখেন আমরা কই থেকে কোথায় উঠেছি,
আমরা বহুত দূর উঠে আসছি। ওই দেখেন দূরের ওই জায়গাটা থেকে আমরা উঠু আমরা উঠে আসছি, এসে ওই দিক দিয়ে আমরা এই ইয়ে পর্যন্ত উঠে আসছি, অনেকটা দূর।
লাইট দেখা।
শরীর ভীষণ ক্লান্ত, এখন কিছু চা পানি থাকলে শরীরটা একটু সতেজ হতো আর কি। কিন্তু দুঃখের বিষয় আমরা তো জানি না এখানে কতটা কি আছে না আছে। চতুর্পাশে শুধু জঙ্গল আর পাহাড়, তার মাঝখানে আমরা ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ছাতাটা বহুত বহুত আগের পুরনো।
দেখো দেখা যাবে
হুম, তো এসব ওরা উদ্যোগ নিয়ে যদি মেরামত করে তাহলে ভালো একটা ইয়া ইয়া হবে। পর্যটকরা আসে, কিন্তু এরকম ভাঙা ইয়া দেখলে পরবর্তীতে পর্যটকরা না আসতে পারে। এগুলো যদি তারা সঠিকভাবে ইয়াকে মেরামত করে তাহলে আর কি ভালো হবে। আমরা নামবো, নেমে ওই পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করবো ওই রাস্তা দিয়ে।
নামা পর্যন্ত শেষ করে দিও,
হুম।
নামা পর্যন্ত শেষ করে দিও, ওখান শেষ করে দিয়ে ওখান থেকে শুরু করো।